বাংলাদেশের সব সরকারি ও বেসরকারি হাসপাতাল শাটডাউন ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসকদের মারধর ও লাঞ্ছিতের ঘটনায় জড়িতদের বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে রোববার দুপুরে এ ঘোষণা দেন তারা। চিকিৎসকদের দুটি দাবি হলো, ২৪ ঘণ্টার মধ্যে জড়িত হামলাকারীদের গ্রেফতার করতে হবে এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এর মাঝেই দুটি দাবি মানতে কর্তৃপক্ষ ব্যর্থ হয়েছে বলে জানান ঢামেকের চিকিৎসকরা। এছাড়া কর্মসূচি নিয়ে দুপুর ২টার পর ব্রিফিং করা হবে বলে জানান তারা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে শনিবার মধ্যরাতে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় আহত বিইউবিটির শিক্ষার্থী আহসানুল হক দীপ্ত চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। চিকিৎসকদের অবহেলায় তার মৃত্যু হয়েছে এমন অভিযোগ তুলে বেশ কয়েকজন হাসপাতালে এসে অপারেশন থিয়েটারে ঢুকে চিকিৎসককে মারধর করেন, ভাঙচুর চালান। এতে আহত হন চিকিৎসক। এছাড়া সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভেতরে ধারালো অস্ত্র নিয়ে এক গ্রুপের ওপর আরেক গ্রুপের হামলায় একজন মারা যান। এ ঘটনায় চাপাতিসহ আরেকজনকে আটক করেছে সেনাবাহিনী। পরে ২৪ ঘণ্টার মধ্যে দায়ীদের গ্রেফতারের আলটিমেটাম দেন তারা। তবে ২৪ ঘণ্টা পার হওয়ার আগেই হাসপাতালটির চিকিৎসকরা রোববার সকাল থেকে অঘোষিত কর্মবিরতি পালন করছেন। বন্ধ রয়েছে হাসপাতালটির জরুরি বিভাগ, বহির্বিভাগ সহ ওয়ার্ডের চিকিৎসা সেবা। এরপর দুপুরে দেশের সব হাসপাতাল শাটডাউনের ঘোষণা দেন তারা। শেখ হাসিনার সরকারকে হটিয়ে নতুন সরকার গঠনের এক মাসও হয়নি, এর মধ্যেই শুরু হয়েছে একের পর এক অস্থিরতা। আনসারদের অস্থিরতা কাটতে না কাটতেই এবার আন্দোলনে চিকিৎসকরা। এক প্রকার অচল করে দিয়েছে স্বাস্থ্য খাত। ভয়াবহ পরিস্থিতিতে পড়েছে রোগীরা। বলা যায় এক প্রকার চাপের মুখে আছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। IBTV USA, New York.